কি হিরো, চেহারাটা এমন লাগতেছে কেন? কই যাও?
রহমত ভাইয়ের দোকানে যাই। গত সপ্তাহে ফাইট করতে গিয়া পেছনে ব্যথা পাইছি, সেই থেকেই জ্বর।
আহারে, তো ভাবি বাচ্চা কেমন আছে?
আহ আছে ওই আর কি, কোন রকম চলতেছে। তোমার ভাবি তো গত তিন মাস ধরে বেতন পায় না, আর আমি এই দিক দিয়ে সাত দিন ধরে ঘরে শোয়া, ঘরে তো চুলা জ্বলে না গত দুই দিন ধরে। এর লেগে রহমত ভাইয়ের দোকান থেকে চিরামুড়ি ধার করে খাইতেছি।
এসব কি চলবো? তো তুমি আমার কাছে টাকা নাও, আমি তোমার কাছে টাকা দিয়ে দাও।
না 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 ভাই, ভাই এমনি শোনেন ভাই, আমি এমনি শোনেন না, এমনিতেই ঋণের বোঝায় চলাফেরা করা মুশকিল, তার মধ্যে আপনার কাছে আরো ঋণ হইলে বাদ দেন।
না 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 তুমি রাও, টাকাটা রাও।
ওই যামু আজকে এফডিসি যামু, দেখি কোনো খ্যাপ খুব পাই কিনা।
তুমি বড় সহজ সরল মানুষ জালাল মিয়া, এই দিনেতে ভালো মানুষের কোনো ভাত নাই, কোনো বেল নাই। কত বড় স্বপ্ন নিয়ে আইছিলা ঢাকা শহরে নায়ক হইবা, হইলে কি আর ফিল্মের স্ট্যান্ডম্যান ফাইটার। তবে তুমি কিন্তু আমার নায়ক, তোমার যা চেহারা, তুমি পারলে কিন্তু তুমি নায়ক হইবার পারো, এটা নিশ্চিত আমি। নায়ক হইতে একটু চেষ্টা করে দেখো না।
নায়ক হইতে হইলে এখন আর অভিনয় লাগে না ভাই, লাগে ফ্যান ফলোয়ার। যার যত বেশি ফ্যান ফলোয়ার সে তত বড় নায়ক। আমার কপালে এগুলা নাই।
আহারে, কি সুন্দর অভিনয় করতা তুমি, তোমার অভিনয় দেখে আমার কত ভাল লাগতো। আচ্ছা, এই সিনেমায় ফাইটারে অভিনয় কইরা তো ভালোই তো ইনকাম হওয়ার কথা।
কাজ আর কই ভাই, এখন তো আর কাজ নাই। এখন যেসব বড় বাজেটের কাজ হয় এগুলা তো দেশের বাইরে হয়, দেশের ফাইটার গো নিয়ে কাজ করে। আমাদের দেশের ফাইটার গো আর তেমন কাজ মাজ নাই, যতটুকু আছে ওইটা দিয়ে কোন রকম আঁকড়ে ধরে রয়েছে আর কি।
আহারে, তোমাকে ভালো দিনটা ফিরে আসুক, এই প্রত্যাশা আমি সবসময় করি। আচ্ছা, আমার অফিসে দেরি হইতেছে গা, আমি চলে যাই। আমার বসটা আবার খুব খাইস্টা মানুষ, বুঝছো, ভালো মানুষের কোনো দাম নাই। তো ভালো থেকো তুমি। হ্যাঁ জালাল, তুমি ভালো থেকো, কোনো বিপদ হলে আমার বইলো। ঠিক আছে।
বাবা, যে লোকটার মানিব্যাগ হারাইছে সে কতই না চিন্তা করতেছে, তুমি কেন ওই মানিব্যাগটা ফেলাই চলে এলা?
ডরে, লোভ লালসার ডরে, ovaber songsar, মানুষ ovaber songsar হইলে হিতাহিত জ্ঞান থাকে না, তখন অনেক কিছু করে ফেলায়। আমি এতগুলা টাকা পাই, আমি যদি লোভ লালসায় পড়ে যাই তাহলে আমার সুন্দর সংসারটা নষ্ট হয়ে যাব। আমি যদি আমার মাইয়াটারে হারাই ফেলাই এই ডরে। কি রে, তুই স্কুলে যাস নাই কেন?
তোর গায়ে কি জ্বর?
না বাবা, আমার গায়ে তো জ্বর না।
ওই তোর গায়ে জ্বর। তোরে কইছিলাম আমার কাছ থেকে দূরে থাক, আর নাহলে তোরেও জ্বরে ধরবো। দেখছ, কলাটা খা তাড়াতাড়ি, আমি তোর লেগে ওষুধ লইতেছি।
থাক বাবা, আমার ওষুধ লাগবে না, আমার তো কিছুই হয় নাই।
হুম, কিছু হয় নাই, বাপের মতো হইছ। খা কলা খা।